ছেলে বিদেশে গেছে আমেরিকা, বাবা জানে না। এক বাবার এক পোলা, তিনটা বাড়ি আমার মিরপুরে, এত টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। ছেলে একটা বড় শিক্ষিত ছেলে, নামাজি মানুষ। এই বাবার স্বপ্ন এই ছেলের জন্য কানাডায় বাড়ি করবে, কানাডার সিটিজেনশিপ বানাবে, বাবার স্বপ্ন। মাঝে মাঝে তার সাথে আমারও কথা হইতো, মাঝে মাঝে গল্প হইতো। আমার কয়, হুজুর বাংলাদেশটা আমার ভালো লাগে না। কিন্তু কি চান? কয় শুনছি শান্তির শহর নাকি কানাডা, কানাডায় গিয়ে একটু শান্তির নীড় খুঁজবো, সেখানে গিয়া বাড়ি করব। এ আমার বাবা, বলেন তো শান্তি দেওয়ার মালিক কে? বসুন্ধরা গ্রুপে গেলে শান্তি পাওয়া যায় না, যমুনা ফিউচার পার্কে গেলে শান্তি পাওয়া যায় না। টাকার মধ্যে শান্তি নাই, ক্ষমতার মধ্যে শান্তি নাই, গদির মধ্যে শান্তি নাই। যদি শান্তি থাকতো গদি ছাইরা কেউ পালাইতো না, কথা ঠিক কিনা? বলেন তো শান্তি দেওয়ার মালিক যিনি তিনি কে? আরো জোরে কান, শান্তি দেওয়ার মালিক কে? এই জন্য দোয়ায় বল, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম। আল্লাহ তোমার নাম শান্তিদাতা, শান্তি তোমার কাছ থেকে আসে, আবার শান্তি বিদায় নিয়ে তোমার কাছেই চলে যায়। শান্তির জায়গা জমিনে কোথাও পাইবা না, একটাই শান্তির জায়গা আছে, সেটা আল্লাহর ঘর মসজিদ, কথা ঠিক কিনা? এখানে গেলে কিছুটা শান্তি পাওয়া যাবে, আর কোথাও শান্তি নাই, কথা ঠিক কিনা জোরে কান। এ আমার বাবা, ওই বেচারা মাঝে মাঝে আমারে ডাকতেন, বড় ভালোবাসেন, আমার সাথে তিনি অনেক কথা শেয়ার করেন। একটা মাত্র ছেলে, চারটা মেয়ে, মেয়েদেরকে বিয়ে দিয়েছে, জামাইরাও বিভিন্ন দেশের সিটিজেনশিপ, ধনী মানুষ, বড় শিক্ষিত মানুষ, জামাইরাও শিক্ষিত, মেয়েরাও শিক্ষিত, ছেলেটাও বড় শিক্ষিত। ছেলেটারে প্রথম পাঠাইছে লন্ডনে, সেখান থেকে নিয়ত করছে ওখান থেকে ট্রান্সফার করে পাঠায় দিবে কানাডায়। আস্তে আস্তে সেখানে সিটিজেনশিপ করবে, বাড়ি করবে, শান্তির নীড় গড়বে, স্বামী স্ত্রী সব মিল্লা সেখানে পাড়ি জমাবে, সুখের নীড় গড়বে। এ আমার বাজান, তুমি তো জানো না, কিন্তু আল্লাহ তাআলা আজরাইল যে কোন জায়গায় বসায় রাখছে তোমার জানা নাই। তোমরা দেখেছো আমার বাংলার জমিনে একজন বাবা সন্তানকে নিয়ে কত স্বপ্ন, ইউনাইটেড হসপিটালে সন্তানের মাথা কাটতে গেছে, সোনা কাটতে গেছে, আর কি মুসলমানি করাবে। বাবা তো এটা তো আজাম দিয়াও করান যায়, পাঁচশো টাকা দিয়াও করান যায়, এক হাজার টাকা দিয়াও করানো যায়, ঠিক না ব্যাটিক জোরে কান। নর্মাল হাসপাতালে যাবে না, বাবার স্বপ্ন এই ছেলেকে অনেক বড় বানাবে, ছেলেকে নিয়ে বড় স্বপ্ন এঁকেছে, বাবার বড় স্বপ্ন। স্বপ্ন যদি বড় না হইতো একটা মুসলমানি করানোর জন্য ইউনাইটেড হসপিটালে নিত না, কারণ ইউনাইটেড হসপিটালে আমার মতো গরিব মানুষটা চিকিৎসা করায় না, এমপি মন্ত্রীরা, কোটিপতিরা সেখানে চিকিৎসা করায়। বাবার স্বপ্ন ছিল আমার সন্তান অনেক বড় হবে, অনেক বড় হবে, এই জন্য ইউনাইটেড হসপিটালে ওটির মধ্যে ঢুকায়া ইনস্থেসিয়া দিয়া তারপরে সন্তানের সোনার মাথা কেটেছে, মুসলমানি করাইতে নিয়ে গেছে, কসম আল্লাহ। কিন্তু সন্তানের বাবা জানে না আমার কলেজার টুকরার আজরাইল যে ইউনাইটেডের ওটির মধ্যে বসে আছে।
বাবা যদি জানতো ওই সন্তানকে নিয়ে কোনোদিন ওই হসপিটালের বারান্দায়ও যাইতো না। আমার মিরপুরের এই ভাই জানে না আমার সন্তানকে স্বপ্নের নির্বাধার জন্য কানাডায় পাঠানোর জন্য আমি বাবা কত প্রসেসিং করতেছি, আমি বাবা কত স্বপ্ন আঁকতেছি, আমি আমার স্বামী স্ত্রী নিয়ে সন্তান নিয়ে কানাডায় পাড়ি জমাইয়া সুখে রাত কাটাবো, সুখে দিন কাটাবো। কিন্তু বাবাই জানে না আমার সন্তানের আজরাইল যে কোন জায়গায় বসে। সন্তান গেছে লন্ডনে, সেই জায়গার থেকে যাবে কানাডায়, কিন্তু সন্তান জানে না সেখানে যাওয়ার পরে কিছু বন্ধু বান্ধব ছিল বাবা, তাদেরকে নিয়ে একটা বাবা সুইমিং যেখানে গোসল করার জন্য সমুদ্র সৈকতে, সমুদ্রের পারে গেছে বরফের নদী। ছেলে তো আর বাংলাদেশে এরকমের বরফের নদী দেখে নাই, যে নিচে ডুব দিয়া ঢুকলে আর কোনোদিন বরফ ফাইটা উঠানো যায় না, এই খেয়াল কিন্তু ছেলের ছিল না। ওই ছেলে সেখানে গোসল করতে গিয়া নামছে, নামার পর একটা ডুব দিছে, এত ঠান্ডা পানির ভিতরে বরফে আটকা পড়ে গেছে, আর উঠতে পারে নাই। একদিন আর দুই দিন নয়, তিন মাস পরে লাশ দেশে আসছে। আমি জানাজা পড়াইছি, লাশের গন্ধে আমি লাশের সামনে গিয়া দাঁড়াইতে পারি না। বাবার স্বপ্ন সব ভেঙে চৌচির হয়ে গেছে, সব খান খান হয়ে গেছে। বাবার কত বড় স্বপ্ন ছিল, গাড়ি করবে, বাড়ি করবে, ফ্ল্যাট কিনবে, সেখানে গিয়া কানাডায় সুখের নীড় করবে, শান্তির নীড় করবে। কিন্তু বাবা তোর কপালে কি আছে রে বাবা? কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা দুই নয়নে যায় না দেখা, ওই কপালের লেখা। টিভি তোরে সুখ দিতে পারে না, ঘর তোরে সুখ দিতে পারে না, প্রবাস জিন্দিগি তোরে সুখ দিতে পারে না। কত প্রবাসীদের কান্না আমাদের শুনতে হয়, তারা বয়ান শুনে রাতের পর রাত আমাদেরকে ফোন দিয়া আমাদের কাছে দুঃখের কথা শেয়ার করে। এই প্রচণ্ড গরমের মধ্যে, প্রচণ্ড ঠান্ডার মধ্যে দিনভর কাজ করে, রাতভর কাজ করে, তারপরে কত কষ্ট তাদের সহ্য করতে হয়। দেশের মধ্যে ঋণ রাইখা, সুদ রাইখা, কিস্তি উঠায় তারপরে প্রবাস জিন্দিগি কাটায়। বহু প্রবাসী ভাই বিদেশের জিন্দিগি বড় কষ্টে কাটায়। বলেন তো আমাদের সমাজের মধ্যে এমন কষ্ট করনেওয়ালা কিছু প্রবাসী আছে না নাই? এরপরে মায়ের মরণ দেখে না, বাবার মরণ দেখে না, বিবির চেহারা দেখে না, সন্তানের চেহারা দেখে না। আমার প্রবাসী ভাইদের কষ্ট বাবা বুঝার মতো মানুষ নাই। এ যুবক ভাই, ও বুড়া বাবা, ওই বাবাই শুধু বোঝে যার সন্তানটা বিদেশের বাড়িতে কষ্ট করতেছে রে বাবা, কষ্ট করে বিদেশের বাড়িতে। এরপরেও যদি আল্লাহ তাআলা কপালে সুখ না রাখে, অনেক সময় যায় জিন্দা অবস্থায় মরা লাশ হয়ে দেশে ফিরে। এমন ঘটনা আপনাদের শিবচরে আছে না নাই? এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বইলা যায়, খবরদার খবরদার, তোর মরণ কোথায় তোর জানা নাই। হযরতে জিব্রাইল আজরাইল ডাক দিয়া কয়, মালাকুল মাউত ডাক দিয়া কয়, ও ভাই ফেরেশতা শোনো, তুমি আসার সাথে সাথে তুমি ডানার ভিতরে যে ইদ্রিসের লুকায় রাখছিলা, আগে আমি ইদ্রিসের জান কবজ করেছি, তারপরে আমি তোমার সালামের জবাব দিয়েছি। কারণ যখন টাইম হয়ে গেছে, এক সেকেন্ড দেরি করার মতো ক্ষমতা আমি আজরাইলের নাই। তাইলে আমি কেমনে বলবো হজরতে ইদ্রিসের মরণ কবে হবে, ইদ্রিসের মরণ কবে হবে, তোমার মরণ কবে হবে, এটা দুনিয়ার কেউ জানে না, ফেরেশতাও জানে না, আজরাইলও জানে না। এই খবরও জানেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, খবর কার? আল্লাহর। এই জন্য আমার বাবা, ওই আল্লাহর ভয় দিলের মধ্যে জায়গা দাও, ওই আল্লাহর দিকে দৌড়াও, মাগফিরাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। ওই জান্নাতের কথা বলতেছিলাম। হযরতে জিবরাইল আল্লাহ গো, তাহলে এত বড় জান্নাতটা তুমি কাদেরকে দিবা? আল্লাহ ওই জান্নাতটা একটা নজর আমারে দেখতে দাও। আল্লাহ কয়, ও জিবরাইল, এই জান্নাত দেখার মতো ক্ষমতা তোমার নাই। কয় আল্লাহ, শুধু একটু ঢুকবার বের হব, তারপরও দেখবো তোমার জান্নাতটা কত বড়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আজরাইল, জিব্রাইল যা, আমার বান্দার জন্য সবচাইতে ছোট জান্নাত যেটা বানাইলাম, যা এই জান্নাতটা একটু ঘুরে দেখ। জিব্রাইল আমিন জান্নাতটা দেখার জন্য যখন সেখানে প্রবেশ করবে, ওই যে বাবা সিদরাতুল মুনতাহায় আসতে ইউসুফের কুয়ায় এক ডানা ব্যবহার করছে, কিন্তু জান্নাত ভিজিট করতে গিয়া হযরতে জিব্রাইল ছয়শো ডানা ব্যবহার করছে। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। তার মানে স্পিড এখন কম না বেশি? কয়েক গুণ বেশি না শত শত হাজার হাজার গুণ বেশি? জিবরাইল আমিন উড়েছেন। বিভিন্ন বর্ণনা মতে বিভিন্ন রেওয়ায়াত পাওয়া যায়। কেউ বলেছেন সাড়ে তিন হাজার বছর পর্যন্ত উড়লেন জিব্রাইল। এরপর আল্লাহকে ডেকে বলে, রব্বুল আলামিন, এত বছর পর্যন্ত উড়লাম, তোমার জান্নাতের কোনো কুল কিনারা পেলাম না। আল্লাহ, শুধু তুমি আমারে বলে দাও, আমি এত বছর পর্যন্ত উড়ে তোমার জান্নাতের কতটুকু অতিক্রম করতে পারলাম। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল, তুমি এত বছর পর্যন্ত উড়েও আমার আদনা বান্দাদের জন্য যে জান্নাতটা বানাইছে, ছোট জান্নাত, দশ দুনিয়ার সমান জান্নাত, তুমি এই জান্নাতের এখনো পর্যন্ত দুইটা খুঁটি অতিক্রম করতে পারো নাই। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহ, তাইলে এত বড় জান্নাত এই বনি আদম কেমনে দেখবে? আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, তোমার যদি বিশ্বাস না হয় আজ এই মদিনার মসজিদে চলে যাও। মদিনার মসজিদে দেখবা সর্বশেষ এক বুড়া মানুষ লাঠি ভর দিয়া বের হবে, তার কাছে গিয়া জিজ্ঞাসা কর। মসজিদের গেটের মধ্যে জিব্রাইল দাঁড়ায় রয়েছে মুসাফিরের বেশ ধইরা, পথিক মানুষ মুসাফিরের বেশে দাঁড়ানো। ওই মসজিদ থেকে সর্বশেষ লাঠি ভর দিয়া একটা বুড়া মানুষ বের হয়, নাম তার আবু বকর। সুবহানাল্লাহ বলেন।
মসজিদের গেটের মধ্যে আবু বকর যখন বের হয়, সালাম দিয়া জিব্রাইল জিজ্ঞাসা করে, ও ভাই আবু বকর, আপনার কাছে একটা জিনিস আমার জানার বড় ইচ্ছা। কয় কি জানতে চান? আমি বড় পেরেশান, বিনদেশি মুসাফির, আমার এই মুহূর্তে জিব্রাইলের বড় প্রয়োজন, জিব্রাইল কোথায় আছে এই তথ্যটা আমার বড় দরকার, আপনি কি পারবেন জিব্রাইল কোথায় আছে এই তথ্যটা আপনি আমার একটু দিবেন? সুবহানাল্লাহ। কিন্তু যিনি প্রশ্নকারী তিনি কে? আরো জোরে কন, আরো জোরে কন, সুবহানাল্লাহ। কয় ভাই আপনি কি পারবেন একটু জিব্রাইলের তথ্যটা আমারে দিতে? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, আপনি একটু অপেক্ষা করেন, বসেন, আমি একটু পর জানাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক মসজিদে প্রবেশ করলেন, এশরাকের টাইম হয়ে গেছে। আবার দুই রাকাত নামাজ পড়া সামান্যভাবে একটু মোরাকাবায় ধ্যানে মগ্ন হইয়া আবু বকর দুইটা হাত তুইলা একটু ছোট্ট করে মোনাজাত দেয়া ডাক দেয়া কয়, ভাই রে শুনে রাখো, ও ভাই, আমি এই মুনাজাতের ভিতরে, ও মুসাফির, আমি আমার এই মুনাজাতের ভিতরে আল্লাহর সাত আসমান ঘুরে ঘুরে দেখলাম, আল্লাহর সাত জমিন ঘুরে ঘুরে দেখলাম, আল্লাহর আটটা জান্নাত দেখলাম, সাতটা জাহান্নাম দেখলাম, আমি কোথাও জিব্রাইল পেলাম না। আমার মন বলে জিব্রাইল তুমি ছাড়া আর কেউ নয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হর লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, हर लहजा है मोमिन की नाई शान नाई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गफ्फारियों कखारियों कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तू बनता है मुसलमान, ये चार अनासिर हो तू बनता है मुसलमान, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে ওই জান্নাত আল্লাহ ফেরেশতাদের জন্য বানায় নাই, উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বললেন ওই জান্নাত আমি মুত্তাকিনদের জন্য বানাইছি। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি বানায় দাও, জোরে কন আমিন। মুত্তাকি যারা নামাজ পড়ে, মুত্তাকি যারা নামাজ ছাড়ে তারা, তাহলে মুত্তাকি যারা নামাজ পড়ে, মুত্তাকি যারা মসজিদ বানায় তারা, কথা কয় না কে? মুত্তাকি তারা সিনেমার হল বানায় যারা, মোত্তাকি তারা স্কুল কলেজ বানায় তারা না, না, মোত্তাকি তারা মসজিদ বানায় যারা, মোত্তাকি তারা মাদ্রাসা বানায় যারা, মোত্তাকি তারা দাড়ি রাখে যারা, মোত্তাকি তারা নামাজ পড়ে যারা, মোত্তাকি তারা রোজা রাখে যারা, মোত্তাকি তারা দান খয়রাত করে যারা। কথা ঠিক না ব্যাঠিক যারা কার? এই জন্য আমার বাবা মোহাম্মদিয়া জামে মসজিদ, এই মসজিদখানা যারা বানাইছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া ও আখিরাতের মধ্যে আল্লাহ কামিয়াবি নসিব করেন, জোরে কান আমিন। আল্লাহ তাআলা যেন মরহুমদেরকে নাজাত দান করেন এবং এখনও যারা এর সাথে সম্পৃক্ত আছেন এখানে দান খয়রাত করেন, আলেমদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি নসিব করেন। সবাই বলে আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, আল্লামা আব্দুল বাসেত খান সাহেবের আগমন, Mahfil কমিটির পক্ষ থেকে, শিব পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লামা আব্দুল বাসেত খান সাহেবের পরিচয় কি আপনাদের কাছে দেওয়া লাগবে? এ ভাই, চাঁদের পরিচয় দেওয়া লাগে? সূর্যের পরিচয় দেওয়া লাগে? আল্লামা আব্দুল বাসেত খান এদেশের ওলামায়ে কেরামের এক মাথার মুকুট। আল্লাহ তাআলা হজরতের সিহাত ও আফিয়াতে বরকত দান করেন, সবাই বলে আমিন। রাবেতাতুল ওয়ায়েজিনের সভাপতি এবং ওলামায়ে কেরামের এক হ্যাঁ রোল মডেল আল্লাহ তাআলা যাকে বানাইছেন, বিশেষ করে আমরা যাদেরকে ফলো করি, আল্লাহ তাআলা হুজুরকে কবুল করেন, সিহাত ও আফিয়াত নসিব করেন। শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা বসে বয়ান শুনবো। ওমা আলাইনা ইল্লাল বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।